শক্ত করতে চান তাহলে তিনটা বিষয় মনে রাখুন। এই তিনটা বিষয় মনে রাখলে হচ্ছে মনকে শক্তিশালী হিসেবে আপনি হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবেন। তবে কিভাবে এগিয়ে যাবেন বা কিভাবে মনকে শক্ত করবেন তার সম্পর্কে আসুন আলোচনা করি। প্রথম নাম্বার প্রথম নাম্বার হচ্ছে যে আফসোস করা, যে আমি কোনো একটা কাজ করে ফেলছি, কোনো একটা ভুল করে ফেলছি বা কোনো একটা কাজে হচ্ছে অস অসফলতা এসেছে, যেটা আমি সফল হতে পারলাম না, এখন সেটা নিয়ে হচ্ছে আফসোস করতে থাকা দিনের পর দিন। তখন হচ্ছে যে যেমন ধরো আমি ওর মতন হতে পারলাম না কেন, আমি বা ওই কাজটা করতে পারলাম না কেন, সবাই এই কাজটা করতে পারে আমি করতে পারলাম না কেন, আমার দ্বারা হলো না কেন, এগুলো ভাবতে ভাবতে যখন আপনি সময়গুলো নষ্ট করে ফেলবেন, এগুলো যখন বারবার বারবার ভাবতে থাকবেন, তখন হচ্ছে আপনার মনোবল আপনার মনোবলটা ধীরে ধীরে ভেঙে যাবে বা নরম হয়ে যাবে, বা আপনি হচ্ছে কি এক নিজের মনকে ভেঙে গিয়ে আপনি আর সামনে এগিয়ে যেতে পারবেন না। দুই নম্বর হচ্ছে যে অন্যের মতন হওয়া, আমি অমুকের মতন হব, এই অমুক এমন করেছে আমি এমন করে ফেলবো, এটা হচ্ছে মনোবল ভেঙে যাবে। কারণ অন্যজনের মধ্যে মতন আপনি কখনো হতে পারবেন না, কখনো হওয়া সম্ভব না। কারণ সে যেটা পারবে সেটা আপনি পারবেন না, আপনি যেটা পারবেন সে পারবে না। আপনার প্রতিভা একরকম, ওর প্রতিভা অন্যরকম। আপনার প্রতিভা আর ওর প্রতিভা এক সমান কখনোই করা সম্ভব না। আপনি যদি ওর মতন হতে চান, আপনি ওর মতন হচ্ছে অনুসরণ করলেন, ওর ওর মতন চলার জন্য এগিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ করে দেখলেন একটা বিপদে আপনাকে মনো আপনার হচ্ছে কি ওই কাজে যেতে পারলেন না। কারণ হয়তো সে অন্য কোনো না কোনো বিষয় কি নিজ থেকে বিস্তার করেছে যে এই কাজটা করলে হয়তো সে সফল হতে পারবে, সে সফল হয়ে গেছে, কিন্তু আপনি ওর মতো অনুসরণ করতে চাইছেন, কিন্তু একটা না একটা ভুল হয়ে গেছে, তখন আপনি ওই কাজটা করতে পারলেন না। তখন হচ্ছে কি আপনি দুর্বল, আপনার মন ভেঙে গেছে, কারণ ওর মতন হওয়া আপনার সম্ভব হয়নি। তখন হচ্ছে কি ওই আপনার যে আনন্দ নিয়ে কাজ করছেন ওই আনন্দটা থাকবে না। আপনার যদি সামনে এগিয়ে যেতে ইচ্ছা হয়, আপনি যে কাজটা পারেন যে কাজটা পারেন ওই কাজটা নিয়ে এগিয়ে যান, তখন হচ্ছে আপনার কাজের প্রতি আপনার হচ্ছে কি আপনি শক্তিশালী হতে পারবেন এবং আপনার কাজের প্রতি আপনার মনোযোগটা থাকবে এবং আপনার কাজের প্রতি আপনি ভালো করে জানতে পারবেন, তখন আপনি হচ্ছে কি সামনে এগিয়ে যেতে পারবেন। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে যে রাগ করা, মানে কারো উপর হঠাৎ করে রেগে যাওয়া। এই রাগটা হচ্ছে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, কখনো ভালো পথে নিতে পারে না। কারণ আপনি রাগের মাথায় কোনো একটি কাজ করে ফেলান, যেমন ধরো আপনি কোনো একটি কাজে অসফলতা হয়েছেন, কারো মতন হতে চেয়েছেন, তখন হচ্ছে দুইটা জিনিস, আপনি যখন দুইটা জিনিস নিয়ে যখন আফসোস করতেছেন, আফসোস করতে করতে আপনার মনে হচ্ছে যে আপনার দ্বারা কিছু হবে না, আপনি রাগের মাথায় ভুল কিছু করে বসেছেন, বা আপনি নিজের প্রতি ক্ষতি করতে বসেছেন, বা আপনার ক্ষতি করতে চেষ্টা করতেছেন, তখন এটা হচ্ছে কি আপনাকে ধ্বংসের পথে নিবে। তাই দুই তিনটা জিনিস আপনার বারবার মনে রাখা দরকার। এক, আফসোস করা যাবে না। দুই, অন্যের মতন হতে গিয়ে নিজের আনন্দ নষ্ট করা যাবে না। তৃতীয় নাম্বার, রাগ করা যাবে না। এই তিনটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, অবশ্যই আপনি কিছুটা হলেও সামনে এগিয়ে যেতে পারবেন এবং নিজের মনকে শক্তিশালী করতে পারবেন। ধন্যবাদ।